প্রিয় দোকানদারবাসীরা, আমি জেল থেকে এসে আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম, এই এমসি বাজারটাকে আমার নিজের সময় আপনাদের সহযোগিতায় আমি এমসি বাজারটাকে সুন্দরভাবে পরিচালনা করব। কিন্তু আমি এটা গ্রহণ করতে পারি নাই। আমি আমার সমস্ত ক্ষমতা দিয়ে আজকে আমি বাজারে এসেছি আপনাদের সাথে সম্পর্ক করতে এবং আপনাদেরকে সহযোগিতা করতে। আজকের পর থেকে এই বাজারের সব কন্ট্রোল করবো আমি। কে ডাকছে, কে না ডাকছে, সেটা আমার জানার বিষয় নয়। আমার নেতৃত্বে এই বাজার চলবে। আজকের পর থেকে আমি জাহাঙ্গীর যতদিন বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত এই বাজার আমার নেতৃত্বে চলবে। এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে হবে। তাই সকলকে অনুরোধ করে বলছি, আপনারা কেউ এই কাজে এসে বাধা দেবেন না। আমাদের কাজ আমাদেরকে করতে দেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার কথা শোনার জন্য। এবং আপনারা কোনো ভয় পাবেন না, আপনাদের কিছু ভয় করতে হবে না। ধন্যবাদ সকলকে।
Action, action, direct action, চোরের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, চাঁদাবাজের অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। এরকম স্লোগানটা হলে ভালো হইতো না? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, দেখাইলাম যে আপনার শিবগঞ্জে, আপনার এইটা গাজীপুরের শিবগঞ্জে সম্ভবত যে চাঁদাবাজির যে ভিডিওটা ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা আপনাদের দৃষ্টিগোচর হয়েছে, আমারও হয়েছে বা দেশবাসী সবারই হয়েছে। বিএনপির যুবদলের এক নেতা, তাকে আবার বহিষ্কারও করা হয়েছে। অলরেডি তাকে বহিষ্কার করা হয়েছে, বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে বিএনপি থেকে, যেটার কপি বিএনপি থেকে আমি দেখাইতেছি আপনাদের। এই যে তাকে বহিষ্কার করা হয়েছে, বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয়েছে অলরেডি। এই এখন বিএনপি থেকে বহিষ্কার যে করা হয়েছে তারে, এরপর দায়িত্বটা কার? এরপর দায়িত্ব যৌথ বাহিনীর। এরপরে দায়িত্ব যৌথ বাহিনীর। আগেই যৌথ বাহিনীর দায়িত্ব ছিল। সেনাবাহিনীর কাজ কি? তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে কির জন্য? তারা দেখলাম ওই দিন আমাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে কেন? ও যে ভিক্ষে করতে গেছে ওখানে, ওর কলিজে কত বড়, দেশি অস্ত্র বস্ত্র নিয়া ওইখানে গেছে। ও যে হোক, ও দেশের আব্বা, ইউনূসের আব্বা হোক না, ডাক্তার এই যে ওই প্রধান উপদেষ্টা ইউনূসের আব্বা হোক না, তো ইউনূসের আব্বাও না, ইউনূসের আব্বা হোক না, আইন সবার জন্য সমান। ওরে ওইখানে যাই যে হুমকিগুলো দিছে প্রকাশ্যে একবারে, তা ভিতরে ভিতরে কত লোক কী করতে আছে কে জানে। ওই যে ভিতরে ভিডিও হইতে আছে, প্রকাশ্যে হুমকি দিতেছে, বাজার আমি নিয়ন্ত্রণ করবো কে? তোর আব্বার, তোর আব্বার বাজার, তোর বাপের ওই বানাই রাখছিল। যাই হোক, বাপের আর বেটার ভাব তো ভদ্র হইতে পারে। এখন যৌথ বাহিনীর কাজ কি? যৌথ বাহিনীর কাজ যেহেতু ও ওইখানে চান্দা চাইছে, খাজনা উড়াইব, যৌথ বাহিনীর আমি অনুরোধ করব বা সেনাবাহিনীর অনুরোধ করব আমি, যে ওর চার পাও হাত পাও ফুটো কইরা ওরে রাস্তার মোড়ে বসাই দেন এক জায়গায়। রাস্তার মোড়ে বসাইয়া ওর যেহেতু অভ্যাস হাত পাইতে নিব, ও হাত পাইতে খাও। এগুলোর জন্য দেশের শত্রু এরা, এরা দেশের শত্রু, জাতির শত্রু, দলের শত্রু, সবার শত্রু এরা। এরা ব্যবসায়ীর শত্রু। আজকের ব্যবসায়ীরা দেখেন অবস্থা, ব্যবসায়ীদের কী অবস্থা দেখেন, আজকের বাজার দ্রব্যমূল্যের কী অবস্থা দেখুন, মানুষের কি ক্রয় ক্ষমতার মধ্যে না থাকলে বেড়া ক্ষমতা এত দেখা, এতদিন আসিলি কই, এতদিন কোথায় ছিলি এতদিন, যে এখন আইসা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরতে আসো, ওইখানে ঘুরিয়া মানে আমার ভাই তোমার ভাই সাদা চাইতে আসোস। বিএনপিরে বলবো, জনতা জনাব তারেক রহমানের বলবো, শুধু বহিষ্কার করেন না, সেনাবাহিনী দিয়ে হাত পা সাইডে ভোট হরাই দেওয়ান, ইয়াতে ভয় দেন এইগুলোরে, শুধু বহিষ্কার না। জনাব তারেক রহমানকে বলবো, যিনি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে এখন লিড পুরো বাংলাদেশে বিএনপির লিডার যিনি আছেন, তার কাছে অনুরোধ থাকবে, আপনি এগুলোরে শুধু বহিষ্কারই করাইয়েন না, আপনার যতটুকু হাতে বা আপনার দলীয় লোকজন যারা দেশে আছে তাদের হাতে যতটুকু পাওয়ার দিয়া, প্রশাসন দিয়া একবারে ফুটো ফাটা করাইয়া কাল ভয় দেন। এইরকম নেতার জন্য ভোট নষ্ট হয়, ভোট বাড়ে না, ভোট ব্যাংক বাড়ে না, স্যাপ মারে মানুষের স্যাপ মারে এরকম নেতাদের জন্য। এটা আপনাদের গায়েও মারে, আমাদের গায়েও মারে। এরকম নেতার থেকে আপনারা পরিত্রাণ পাইতে হইলে বহিষ্কারের সাথে সাথে এদেরকে ফুটো করতে হইব, পা হাত পা ফুটো করতে হইব প্রশাসন দ্বারা এদেরকে নিয়ে যে এগুলো আমাদের দরকার নাই, বা এরা দেশের শত্রু, জাতির শত্রু যেগুলো, সেগুলো কী করে বাঁচাই রাখে না, যে শত্রু, যে এগুলো হচ্ছে মানুষ না তো, মানুষ নামের জানোয়ার, এগুলোর সাথে ওই রকম ব্যবহার করা আমি মনে করি সেও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। বিএনপিরে বলবো, হাইকমান্ডকে বলবো, এগুলো শুধু বহিষ্কার করে আপনারা চাপা পড়ে যাইয়েন না, আইনের হাতে তুলে দেন বা আইন শৃঙ্খলা বাহিনীকে কল দিয়ে বলেন যে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নাও। ভালো থাকবেন, সালাম আলাইকুম।